আসসালামু আলাইকুম, নিউ আবরণী কসমেটিক্স থেকে সিম্পল সিম্পল নেকলেসের কালেকশন দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলো প্রাইস থাকে একেবারে রিজনেবল প্রাইস থাকবে, স্টোনগুলো পেয়ে যাবেন দেখেন। আর আপনার চাইলে এগুলো এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম dhaka new market এর অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। স্ক্রিনে এই দুটি নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে Imo/WhatsApp চালু আছে, স্ক্রিনশট দিয়ে Imo/WhatsApp নাম্বার পাঠিয়ে দিব। একটা একটা করে সবগুলো ডিজাইন দেখাই দেবো। প্রথমে যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে, কালার থাকবে। আর সাথে পাবেন এক জোড়া টপ। এগুলো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইস, এটা মাত্র দুশো টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। সেটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এটা একটু প্রাইস বেশি থাকবে, এটা থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন দুলটা কত সুন্দর। আপনি চাইলে এগুলো সিঙ্গেল এগুলো পরতে পারবেন, সিঙ্গেল এগুলো পরে এগুলো গোসলও করতে পারবেন। এগুলো কালার থাকবে, কালার যাবে না। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওইটা এটা প্রাইস থাকবে সেম প্রাইস। দেখেন কত সুন্দর একটা সেট, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা দুলটাও কিন্তু সুন্দর দেখেন, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। যেই কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও কত সুন্দর একটা ডিজাইন। সিরামিক্স পাথর বসানো হবে, নিচে পাল হবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ। যেই কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দেখেন এটা হলো আরও সুন্দর, এটা হলো রিয়েল এডি স্টোনের ভিতরে দেখেন কত সুন্দর মাল্টি কালারের ভিতরে হবে।
টপটা অনেক সুন্দর,
এই টপটা, আপনি চাইলে টপটা কিন্তু এটা সিঙ্গেল পরতে পারবেন, মানে সুন্দর এক জোড়া টপ।
ওয়াও কালার,
এটা ডিজাইন হলাম জুলবাই দিয়েছে ওয়াও কালার ডিজাইন। এটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ। এই যে এটা হলো আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো রিয়েল এডি স্টোন দিয়ে কাজ করা।
এডি স্টোনের।
সাথে পাবেন এই যে এক জোড়া দুল, দুলটাও কিন্তু আপনারা সিঙ্গেল পরতে পারবেন। দেখেন পাথরের গ্লেজ দেখেন,
এটা দুইটা কালার, এটা একটা গোল্ডেন।
দুটো কালার হবে এটার সাথে, এটার ভিতরে দুটো কালার হবে। এটা হলাম গোল্ডেন কালার, দুটোরই কিন্তু পাথরের গ্লেজ দেখছেন, ও মাথা নষ্ট করা গ্লেজ। এগুলো ভিডিওতে যেরকম দেখেন এগুলো বাস্তবে আরও গ্লেজ দেবে পাথর, ঠিক আছে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে Imo/WhatsApp চালু আছে, স্ক্রিনশট দিয়ে Imo/WhatsApp নাম্বার পাঠিয়ে দিবেন। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম dhaka new market এর অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।